গোলামীর রাজনীতি নয়, আজাদির লড়াই শুরু হল রাজপথ থেকে। এক শহীদের কবরের সামনে দাঁড়িয়ে আজ আজাদির ডাক দিলেন Nasiruddin Patwary. এনসিপির মুখ্য সমন্বয়ক Nasiruddin Patwary ঘোষণা দিয়েছেন, এগারো দলীয় জোট এখন থেকে আজাদির জোট হয়ে কাজ করবে। সোমবার সকালে শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারাত শেষে আজাদির যাত্রার সূচনাকালে সাংবাদিকদের তিনি বলেন, আমরা গোলামীর রাজনীতি করব না, কেউ গোলামীর দিকে হেলে পড়ুক আমরা তা চাই না। নাসিরুদ্দিন পাটোয়ারির অভিযোগ, প্রশাসন আবারও একপাক্ষিক আচরণ করছে। তিনি বলেন, শেখ হাসিনার আমলের মতো সরকারি কর্মকর্তারা অফিস বাদ দিয়ে তারেক রহমানকে স্বাগত জানাতে গেছেন। এই বাংলাদেশ আমরা আর দেখতে চাই না। তিনি আরও বলেন, আজও সরকার ওসমান হাদির খুনিদের ট্রেস করতে পারেনি। ওসমান হাদির আজাদির লড়াই আজ থেকেই আমরা শুরু করলাম। ঢাকা আট আসনের শাহবাগ ও রমনা এলাকাকে আজাদির এলাকা ঘোষণা করে Nasiruddin Patwary বলেন, এই এলাকায় সন্ত্রাস, চাঁদাবাজি চলবে না। সবাইকে আজাদির লড়াইয়ে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। নির্বাচন কমিশনের প্রতি জবাবদিহিমূলক আচরণের আহ্বান জানিয়ে তিনি অভিযোগ করেন, বেগম খালেদা জিয়াকে ব্যবহার করে নির্বাচনী ফায়দা তোলার চেষ্টা হচ্ছে, যা অসম্মানজনক এবং আচরণবিধির লঙ্ঘনের শামিল। এক প্রশ্নের জবাবে তিনি স্পষ্ট করে বলেন, আমাদের প্রচারণা হবে শুধু আজাদির, শাপলাকলির কোনো বিষয় এখানে আসবে না। এদিকে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, প্রশাসনের আচরণ একপাক্ষিক হলে নির্বাচন অর্থহীন। গণতন্ত্র রক্ষা করতে হলে সবাইকে এর বিরুদ্ধে কথা বলতে হবে।